আমার মেয়েটা আমার জুতো আমার পিছনে পিছনে নিয়ে দৌড়াচ্ছিল, বাবা তুমি খালি পেয়ে যাচ্ছ, খালি পেয়ে যাচ্ছ। কিন্তু মনে হয় ভাইকে ফেরত পেয়েছি, দেশ স্বাধীন হলো, ভাইকে ফেরত পেয়েছি। আমি ৮ বছর সূর্যের আলো দেখিনি। সময়টা বলতো না, আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। ৮ বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও, মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেত। নিয়ম, যদি আপনি বেশি আইন দেখাতে চান আপনার সাথে আমরা দুর্ব্যবহার করতে বাধ্য হব। তো আমি বুঝলাম যে আমি এখানে আইনের কোনো সুরক্ষা আমি এখানে পাবো না। তারা আমাকে চোখ বেঁধে দিল। এই ছিল আমার ৮ বছর অন্ধকারের জীবনের শুরু। আমি ৮ বছর সূর্যের আলো দেখিনি। তারা আমাকে যে সেলে রেখেছিল সেখানে বুঝতে পারতাম না বাইরে কি দিন আর রাত, আমরা কোথায় আছে আমাদের বলতো না, আজকে কি দিন তারিখ বলতো না, সময়টা বলতো না। আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। বলতো বলা যাবে না, আদেশ। আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হতো যে মৃত্যু এর চেয়ে ভালো। ৮ বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও, মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেত। এবং দীর্ঘ ৮ বছর আমি যা দেখেছি যে এটা সুচিন্তিতভাবে, সুপরিকল্পিতভাবে, নিয়মতান্ত্রিকভাবে এই বন্দিশালার বন্দীদেরকে এমন আচরণ করা হতো যেটা মৃত্যুর চেয়েও খারাপ এক অভিজ্ঞতা তাদের দেওয়া হতো। এবং এটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, এটা কোনো একজনের সাথে হয়েছে ব্যাপারটা এরকম নয়। সুচিন্তিত এবং সুপরিকল্পিত এবং সর্বোচ্চ জায়গা থেকে মনিটর করা একটি প্রক্রিয়ার নাম ছিল এই বন্দি aynaghor।
আরমান, আপনাকে কিছু বলেছিল যে কেন গ্রেফতার করে নিয়ে গেল, কেন ওখানে রাখলো?
আমি বারবার তাদেরকে জিজ্ঞেস করতাম, প্রথম যখন নিয়ে গেল আমি অপেক্ষা করলাম যখন আমাকে জিজ্ঞেস করবে, সেই ঘন্টা পেরে দিন হলো, দিন পেরে সপ্তাহ হলো, সপ্তাহ পেরে মাস হলো। আমি যখনই খাবার দিতে আসতো বারবার জিজ্ঞেস করতাম যে আমার আনছেন কেন? তখন বলতো যে বড় স্যারদের জিজ্ঞেস করবেন। মাস পেরিয়ে ১ মাস, ২ মাস, ৩ মাস হয়ে গেল, কেউ কোনো কথা বলছে না। তখন আমি বারবার বলতাম যে যখনই গলা শুনে মনে হতো যে কেউ সিনিয়র করে কেউ এসছে, যে আমাকে কেন আনা হয়েছে, আমার বিরুদ্ধে অভিযোগটা কি, অন্তত আমাকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগটা দাও। বলতো যে সর্বোচ্চ জায়গার আদেশ আপনাকে আনা হয়েছে। এটাই ছিল তাদের উত্তর। আমি বলতাম আমাকে বুঝলাম ছাড়বেন না, টেস্টটা ঘুরিয়ে দেন যেন ৫ ওয়াক্ত নামাজটা পড়তে পারতি। বলতে দেওয়া যাবে না, আদেশ নাই, আদেশ দেওয়া যাবে না।
আমরা জানি যে সেই সময়টাতেই কিন্তু আপনার বাবাকে গ্রেফতার করা হয়েছে, কারাবন্দী ছিলেন, প্রশ্নবিদ্ধ বিচারের মধ্যে দিয়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তো তারা তো এই কাজটা করেছে, আপনি বাইরে থাকলে তাদের জন্য কি সমস্যা হতো? আর তারা যেটা করতে চেয়েছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য কাজটা তো করেছে। আপনার কি মনে হয় যে আপনি কারোর সাথে যোগাযোগ করতেন, নেটওয়ার্কিং করতেন, আন্তর্জাতিকভাবে এসব কোনো কারণ হতে পারে?
দেখুন, আমি যেটা করার চেষ্টা করেছিলাম যে এই আইনি প্রক্রিয়াটা যে কী পরিমাণ ত্রুটিপূর্ণ এবং এই যে প্রক্রিয়াটা, এই বিচারটা পরিচালনা হচ্ছে তা পূর্ব নির্ধারিত এবং আইনের বিধান, সাক্ষ্য আইনের যে বিধান, কোনোটাই মানা হচ্ছিল না। এবং সর্বশেষ সারা দুনিয়া দেখেছে যে আমার পিতার বিচারের সময় দুইজন মিনিস্টার পাবলিকলি প্রধান বিচারপতিকে হয়রানিমূলক কথা বলেছে। একজন অবসরপ্রাপ্ত বিচারপতি আমাদের মামলা পরিচালনা করার রাজি হয়েছিলেন, তাকে এমন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল যে তিনি মামলা থেকে নিজে গুটিয়ে নিতে বাধ্য হয়েছিলেন। আমি চেষ্টা করেছি যতটুকু আমার সাধ্য ছিল এই যে অন্যায়গুলো হচ্ছে এটা যেন সবাই জানতে পারে সেটা ব্যবস্থা করার আমি চেষ্টা করেছি। আমি সোশ্যাল মিডিয়াতে আমি আমার রেগুলার পোস্ট করতাম এবং আমি যেখানে আমার পরিচিতি ছিল সেখানে আমি জানানোর চেষ্টা করেছি যে কি হচ্ছে আমাদের সাথে। ফ্যাসিবাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সত্য। তারা ভয় পায় সত্য বেরিয়ে যাওয়ার। হয়তো আমি সত্য কথা বলছিলাম এবং তারা চায়নি এই সত্য বেরোক, এবং আমি যা করছিলাম তারা যা করতে চাচ্ছিল সেটার প্রতি একটা বাধা ছিল। সেটা এই বাধা দূর করার জন্য তারা আমার পিতার ফাঁসির 13 দিন আগে আমাকে, আমি দীর্ঘদিন বন্দী ছিলাম, জানতেও পারিনি আমার পিতার কি হয়েছে, জানতে পারিনি আমার পিতা কি বেঁচে আছেন না নাই। এভাবে কাটে আমার।